সংস্কারের অভাবে রাস্তার বেহাল দশা, কোদাল বেলচা হাতে কাজ শুরু গ্রামবাসীদের। পুঞ্চা ব্লকের মোহনগড়া এলাকায় নিজেরাই কোদাল বেলচা নিয়ে রাস্তা তৈরির কাজ শুরু করলেন গ্রামবাসীরা। জানা যায়, প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এ বিষয়ে এলাকার গ্রামের স্থানীয় বাসিন্দারা বলেন, রাস্তা না হওয়ার কারণে একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে, এছাড়াও ছোট ছোট বাচ্চাদের স্কুলে যেতেও অসুবিধা হয়, গ্রামে গাড়ি ঢুকতে পারে না। তাই আমরা আর প্রশাসনের ভরসায় না থেকে নিজেরাই রাস্তা তৈরি করতে নেমে পড়েছি। এ বিষয়ে পুঞ্চা ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক দীপ চ্যাটার্জিকে জিজ্ঞাসাবাদ করা হলে বলেন, লিখিতভাবে অভিযোগ পেয়েছি, আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, রাস্তা মঞ্জুর হলে রাস্তার কাজ শুরু হবে।
এটা রাস্তাটা আমাদের এই খারাপ আছে।
আচ্ছা।
তো পার্টি পুলিশ থেকে এখানে তো কেউ নাই দেখার জন্যে, তাই আমরা নিজস্ব গ্রামের সবাই।
আচ্ছা। হ্যাঁ, প্রশাস আচ্ছা, প্রশাসনিক কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
প্রশাসনের আমরা কাগজপত্র দেওয়া হয়েছিল, কিন্তু
তাতে কোনো কাজ হয়নি?
না, তাদের কোনো কাজ হয় না।
দাদা, আমাদের এই যে রাস্তাঘাট কোনো হচ্ছে না আমাদের।
আচ্ছা, সরকার থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
সদ্য থেকে কোনো উদ্যোগ হয়নি। আমরা অনেকবার ইয়ে করেছি, গেছি ব্লক বিডিওর কাছে, কোনো কোনো উদ্যোগ নেয়নি আমাদের।
হুম।
আমি রাস্তাঘাটের জন্য আমাদের স্কুল যাওয়ার রাস্তা অনেক খারাপ। আমরা রাস্তা বাগাই বাগাচ্ছি, আমাদের রাস্তাঘাট খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
সরকার তো আমাদের রাস্তাঘাট ঠিক করে দিচ্ছে না, তো আমাদেরকেই ঠিক করতে এখন হবে।
আচ্ছা। ও।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.